হোলির উৎসব, আর তাই ঢেকে ফেলা হয়েছে মসজিদ। উত্তরপ্রদেশ সরকার শুক্রবার সংখ্যালঘুদের ঘরে বসে প্রার্থনার আবেদন রেখেছেন। রমজান মাস, আর এই প্রথম কানপুরের জামা মসজিদে শুক্রবারের জুম্মার প্রার্থনার সময় বদল করা হয়েছে। মসজিদের দুশো বছরের ইতিহাসে এই প্রথমবার নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে মসজিদে। কেন, কিসের আশঙ্কায়? বাংলার দোল পূর্ণিমা, উত্তর ভারতের হোলি, রঙের উৎসব, বসন্ত বরণের উৎসব, মিলনের উৎসব। এদিনেই তো আমরা বলে থাকি, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। তাহলে আপত্তি কোথায়? রমজান আর হোলি কি পাশাপাশি চলতে পারে না? রমজান মুসলিম সম্প্রদায়ের আত্মনিয়ন্ত্রণ ও কৃচ্ছ সাধনের মাস, গুনাহ অর্থাৎ পাপ থেকে মাফ পাওয়ার মাস। শুক্রবার দোলের দিন জুম্মাবার। জুম্মার নামাজ মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র এবং একাত্মতার বলে মনে করা হয়। সম্ভলের এক পুলিশ অফিসারের বক্তব্য এই পরিস্থিতির একটা সামান্য ফুল কি বলা যেতে পারে, যিনি বলেন হোলির দিন সংখ্যালঘুদের ঘরে থাকাটাই ভালো।
जुम्मा साल में बावन बार आता है, होली साल में एक बार आता है। मुस्लिम समुदाय के लोगों को यदि किसी को लगता है भाई आपको होली के रंग से आपका धर्म भ्रष्ट हो जाएगा या जो भी है, तो वो उस दिन ना निकले।
যোগী আদিত্যনাথের সরকার এই বক্তব্যকে সমর্থন করেন।
चौदह मार्च को होली है, दो बजे तक होली खेलने दो, दो बजे के बाद आप जुमे की नमाज पढ़ना। और बहुत सारे मुस्लिम धर्मगुरुओं ने भी इसके बारे में इस प्रकार के पहले से उन्होंने आह्वान भी किया, अपील भी कर दी है कि हम लोग इसको मानेंगे, क्योंकि होली साल में एक बार में पड़ती है और जुमे की नमाज तो हर सप्ताह पढ़नी है।
কয়েক বছর আগের কথা, মহরমের তাজিয়া বের হবে বলে দুর্গাপুজোর ভাসানের সময় নিয়ন্ত্রিত করে এ রাজ্যের সরকার, যা নিয়ে সে সময় তোলপাড় পড়ে যায়। পাশাপাশি দুই সম্প্রদায় তাদের ধর্ম পালন করবেন, তাতে কার আপত্তি? আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তো পুলিশ প্রশাসনের। তাহলে কেন যোগী সরকারকে বলতে হবে শুক্রবার হোলির দিন ঘরে বসে প্রার্থনা করুন? কেন ঢেকে দেওয়া হবে মসজিদ?
উত্তরপ্রদেশের সম্ভল কিছুদিন আগেই হিংসায় উত্তপ্ত হয়ে ওঠে। মসজিদ ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার ঘটনায় ফের শিরোনামে সম্ভল। মসজিদ এলাকা এবং হোলির শোভাযাত্রার রুট কি তাহলে আলাদা হবে? হ্যাঁ, তাই নাকি ঠিক করা হয়েছে। প্রশ্ন এখানেই, এভাবে কি সম্প্রীতি সম্ভব? বিরোধীদের প্রশ্ন, মসজিদ ঢেকে দেওয়া হয়েছে তা ভালো, কিন্তু তাহলে পুলিশ প্রশাসনের কি প্রয়োজন? আমাদের রাজ্যে ফিরে আসা যাক। দুর্গাপুজো আমাদের শ্রেষ্ঠ উৎসব, কয়েক কোটি মানুষের মিলনের উৎসব। সেই উৎসব পালনে কোনো বিধি নিষেধ কি আমরা মেনে নেব? আবার প্রশ্ন ওঠে, রামনবমীর মিছিল থেকে কেন এ রাজ্যে বারবার অশান্তির আঁচ ছড়ায়? আসলে ফুলকির আগুন রয়েছে প্রশাসন আর রাজনীতিবিদদের একাংশের অন্দরে। আপনি কি মনে করেন রমজান আর হোলি একসঙ্গে পাশাপাশি হতে পারে না? তার জন্য কেন ফতোয়া জারি করতে হবে? কেন ঢেকে দেওয়া হবে ধর্মস্থান? মতামত জানান কমেন্ট বক্সে।